এই আশুরার দিনে দশ তারিখে পেছন থেকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিরে ফিরে দেখলেন লাখ লাখ সৈন্যবাহিনী বনি ইসরায়েলকে ধাওয়া করেছে। মুসার সঙ্গে আছে বারোটা দল বনি ইসরায়েলের। আল্লাহ রাব্বুল আলামিনকে ইশারা করলেন, ও আল্লাহ, এই যে এত বড় বাহিনী নিয়ে আমাদের পেছনে ধাওয়া করেছে, কিভাবে আমরা পার হব? কয় মুসা চিন্তা করিস না, সাগরের ধারে যা। যেমনি গিয়েছে, আল্লাহ এত এত পানি, এই জলসীমা, এই যে জলরাশি, কিভাবে পার হব? আমার কওমকে, আমার গোত্রকে কিভাবে আমি বাঁচাবো? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসারে তোর হাতে যে লাঠিটা ছিল এই লাঠি দিয়ে আঘাত কর। লাঠি দিয়ে আঘাত করা হলো, একটা না দুইটা না, বারোটা দলের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বারোটা রাস্তা সাগরের বুক চিরে বানিয়ে দিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশুরার দিনে যখন পার হয়ে গেলেন, দশই মুহররম পার হয়ে যাওয়ার পরে ফেরাউন বলতেছে, মুসার জাদু তো ভালোই কাজে লাগছে মায়েরই, সাগরের বুক চিরে রাস্তা বানাইতে পারে মুসা দেখি, ওর রাস্তা দিয়ে ওর আজকে খাইছি। ফেরাউন তার দল বল নিয়ে এবার বাইরে হয়েছে, হাঁটা দে দৌড়ান দে, সাগরের মাঝ দিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওপারে চলে গিয়েছেন, ফেরাউন মাঝখানে গিয়েছে, অমনি আল্লাহ রাব্বুল আলামিন জলরাশিগুলোকে মিলাইয়া দিলেন। ফেরাউন এবার হাবুডুবু খায় আর বলে, ওই মুসার আল্লাহ, এখন বিশ্বাস করছি, আল্লাহ তুমি আমারও মাফ করে দাও, যা করছি ভুল করছে। আল্লাহ বলছে, আল আ আল আন, এখন তুই ঈমান আনস, বদমাশের ঘরের বদমাশ, আর সুযোগ দেওয়া হবে না, ঠুসে মেরে লাইছে। আল্লাহু আকবার বলেন না। এখন তুই মানে এখন মানে ইতে পড়ছে না, বাড়ে পড়ছে না, এখন এখন বলতেছে আমি ঈমান আনতেছি, কাজ হবে। প্রিয় ভাইরা আমার, এই সমাজের কিছু মানুষ আছে এরকম, কেমন জানেন? যখন সুখে থাকে হুজুরদেরকে বাস দেয়, সুখে থাকলে ইসলাম নিয়ে কটাক্ষ করে, সুখে থাকলে নবীর দুশ্মনী করে, সুখে থাকলে নবীকে গালমন্দ করে। আর যখন একটু বিপদে পড়ে, ঢাকা মেডিকেলে ভর্তি হয়, তখন বলে আল্লাহরও মানে, আল্লাহর নবীরও মানে, সবাই রে মানে, হুজুর একটু দোয়া করেন যেন আল্লাহ আমার সুস্থ করে দেয়। এই সমস্ত জালেমগুলো ফেরাউনের মতো আল্লাহর আদালতে দাঁড়াবে, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, নবীকে যেই গালি দেখ না কেন, নবীকে যেই সমালোচনা করুক না কেন, ইয়াহুদি খ্রিস্টান হিন্দু তার স্বাধীনতা আছে, সে তার ধর্ম পালন করবে, কিন্তু কোনো মুসলমানের বাচ্চা যখন তার সামনে কোনো মুসলমান অথবা কোনো অমুসলিম আমার নবীকে, আমার আল্লাহকে কটাক্ষ করবে, চুপ করে কোনো মুসলমান বসে থাকতে পারে না, প্রতিবাদ করবে, তার ব্যাপারে ঘৃণা পেশ করবে, ঠিক কিনা? যেই করুক, যখনই করুক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান ইজ্জত রক্ষা করা এটা আপনার আমার জরুরি। পার হয়ে গেছে। শুনেন, বনি ইসরাইল ভাই আগে থেকেই কিন্তু একটু বিখাউজ মার্খা, বারোটা দল নিয়ে পার হয়েছে না সাগর। শুনেন, আপনারা হয়তো অনেকে গিয়েছেন ওই যে মাদায়নের সালে, মানে মাঝখানে একটা সাগর, ওই পারে মিশরের আলেকজান্দ্রিয়া, আর এপারে হচ্ছে সৌদি আরবের বর্ডার। আমি গিয়েছি ওই এলাকায়, মদিনা থেকে প্রায় আটশো কিলোমিটার দূরে।
তো মুসা নবী যখন সাগরের এই পারে চলে আসলো, এই যে দৌড়াইছে এতক্ষণ বনি ইসরায়েলের এই লোকগুলোর এখন পিপাসা লাগছে। তো বলতেছে মুসা, ফেরাউন মরছে মানলাম, শত্রু নাই, আল্লাহ পানি মিলাই দিছে, পিপাসা যে লাগছে, এই সাগরের লোনা পানি তো খাইতে পারতেছি না, তো কি করতে হবে? কয় তোমার আল্লাহরে কল দাও, আল্লাহরে বলো পানির ব্যবস্থা করতে। বুঝলেন? মুসা বলতেছে আল্লাহ পানি তো খাইতে চাই, পিপাসা লাগছে, কি করবো? হাতে লাঠি আছে না, দে বাড়ি মাটির উপরে। দিছে মুসা নবী মাটির উপরে লাঠি দিয়ে একটা বাড়ি, অমনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা ঝর্ণা বের করে দিয়েছেন। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, এই কওমের লোকেরা, এই যে পানি বাইর হচ্ছে, এখান থেকে মিঠা পানি খা, মিষ্টি পানি। আল্লাহু আকবার বলেন। বারোটা দল ছিল বনি ইসরাইল, কত বদ খাসলতের দেখেন। কয় মুসা দল আছে বারোটা, পানির ঝর্ণা এক টাকা। কয় ক্যা, এক ঝর্ণার পানি কি এক গ্লাস? না, এখান থেকে তো শত শত গ্লাস পানি বাইর হচ্ছে। কয় বারোটা দলের লেগে বারোটা ঝর্ণা বাইর করো তোমার আল্লাহরে কইয়া। আচ্ছা মায়ের কি ওপরে দেওয়া দরকার না নিচে? জোরে খন। কাঁচা কঞ্চি দিয়ে যদি লুঙ্গিটা তুলে কতক্ষণ বাড়ানো যাইতো? বদমাশের একটা লিমিট থাকা দরকার। চৌধুরী বংশের লোক যেই ঝর্ণা থেকে পানি খাবে, যেই কল থেকে পানি খাবে, খান বংশের লোক আমরা এই কলে মুখই লাগাবো না। তার মানে চরিত্র খারাপ, ঠিক কেনা? প্রিয় ভাইরা আমার, মুসা বলতেছে আল্লাহ পড়লাম বিপদে, কি কি পানি যে খাইতে যাচ্ছে, এখন এক গোত্র আর এক গোত্রের ঝর্ণায় মুখ লাগাবে না। আল্লাহ বলতেছে মুসা চিন্তা করিস না, যা তোর গোত্র যেহেতু এরকমই সাইজ আমি পরে করবো, সমস্যা নাই, আগে পানিটা খাওয়াই লই। কয় মুসা লাঠি দিয়ে আর একটা বাড়িতে বাড়িটা দিছে, এবার বারোটা ঝর্ণা বাইর হয়ে গেছে। ফামবাজাসাত মিনহু সানাতা আশারাতা আইনা। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কারীমে সূরা বাকারার মধ্যে বলছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারোটা ঝর্ণা সেখান দিয়ে বের করে দিয়েছেন। আমরা গিয়েছিলাম সেখানে, যাওয়ার পরে এখনো এই মানে মরুভূমির মধ্যে বালুর নিচ থেকে পানি ওঠে। সৌদি আরবের এরা বলে যে এটাই সেই ঝর্ণা, অনেকে বিশ্বাস করে অনেকে বিশ্বাস করে না, তবে পানিটা মরুভূমির মধ্যে থেকে বের হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখন আলামত রেখে দিয়েছেন। যেই পাহাড় ভেদ করে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাগর থেকে পাহাড় টপকে যে এসেছিল, পাহাড় ভেদ করে এসেছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন এই সাগরের কিনারাতেই কিন্তু পাহাড় আছে। ওই যে লাঠি আঘাত করেছিল না, এমন পাওয়ার, সাগরের মাঝ দিয়ে তো রাস্তা হয়েছে, সাগরের কিনারায় যে পাথরের পাহাড় ছিল, এই পাহাড় পাথরের পাহাড় পর্যন্ত ফেটে গিয়েছিল, দাগ এখনো আছে। আমরা দেখিয়েছিলাম আরবি কাফেলায়। ইতিহাসবিদ তারা বলেন যে এটাই সেটা। আমার বলার উদ্দেশ্য হচ্ছে, আশুরার দিবস বা আশুরার সময় যখন আসে তখন শুধুমাত্র আমরা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়েই কথা বলি, কিন্তু আশুরার যে কিছু দাবি আছে, এই ফেরাউনের সাথে মুসার যে দ্বন্দ্বটা, লড়াইটা, যুদ্ধটা, এটা কিসের ছিল? হক আর বাতিলের।
কথা বলেন না কেন? এই যুদ্ধটা ছিল কিসের? হক আর বাতিলের। এখন বর্তমান সময়ে হক বাতিল আসি না নাই? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ইয়াজিদ বাহিনীর যে লড়াইটা ছিল এটা কিসের? হক বাতিলের, সত্য এবং মিথ্যার। এই বর্তমান সময়ে সত্য মিথ্যার লড়াই আছে না নাই? তাহলে আশুরার এক নম্বর শিক্ষা হচ্ছে আমরা সত্যের পক্ষে, আমরা হুসাইনের পক্ষে, আমরা মূসার পক্ষে, আমরা ফেরাউনের পক্ষে না, ইয়াজিদ বাহিনীর পক্ষেও না। এটা হচ্ছে মুসলমানদের একমাত্র শিক্ষা। প্রিয় ভাইরা আমার, শিক্ষা নিতে হবে যে হক যারা, যারা সত্য কথা বলে, যারা সত্য পথে চলে, যারা সত্য পথ অবলম্বন করে, উপায় অবলম্বন করে চলে, এই সমস্ত মানুষকে সঙ্গ দিতে হবে, তাদেরকে স্বীকৃতি দিতে হবে। যে সমস্ত মানুষগুলো চুরি করে, ডাকাতি করে, আরেকজনের কাছে প্রশ্ন ফাঁস করে টাকা উপার্জন করে, এদের সঙ্গ দেওয়া যাবে? মহরমের শিক্ষা হচ্ছে হালাল উপার্জন। মহরমের শিক্ষা হচ্ছে বাতিলের সামনে মাথা নত করা না করা। মহরমের শিক্ষা হচ্ছে বাতিলের সাথে কখনো আপোষ না করা। মহরমের শিক্ষা হচ্ছে বুক ফুলিয়ে জালেমের সামনে কথা বলা। মহরমের শিক্ষা হচ্ছে সত্য গোপন না করা। কি বলবো, কোথায় কথা বলতেছি খেয়াল করেন। বাংলাদেশে আজকে কত কথা, কত আলোচনা, কোটা নিয়ে কথা হচ্ছে, কথা হচ্ছে।